যাদবপুর থেকে গড়িয়া পর্যন্ত মহামিছিলের শেষে কমরেড সুজন চক্রবর্তীর মূল্যবান বক্তব্য আপনারা দেখুন।
যারা আমাদের মিছিলে উপস্থিত থেকেছেন কমরেডরা, বাদিকে চলে যাও, ওদিকে চলে যাও, ওদিকে টেনে ওদিকে টেনে নিয়ে যাও, তাতে ওদিক টেনে নিয়ে যাও, জায়গাটা কম। আমরা সংক্ষিপ্ত এই মিটিং 5-10 মিনিটে যারা উপস্থিত হয়েছেন আমি আপনাদের সবাইকেই
ভিডিওটা হয়তো আপনাদের ভালো লাগবে। সেই মিছিলে আমিও ছিলাম, আরও অনেক কমরেডরা উপস্থিত ছিলেন সেই মহামিছিলে।
অভিনন্দন জানাচ্ছি। পথিপার্শ্বস্থ মানুষ, তাদেরকেও শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন কেন এই মিছিলটা আমরা ডাকলাম। বাংলা ভাষায় কথা বলেন এরকম মানুষ পৃথিবীতে 36 কোটি। বাংলা পৃথিবীর চতুর্থ বৃহত্তম ভাষা গোষ্ঠী। এটা আমাদের কাছে গর্বের, এটা আমাদের কাছে অহংকারের। কিন্তু বাংলা ভাষী বলে তাকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হবে এবং তারপর হয়রানি করা হবে, হেনস্থা করা হবে, চক্রান্ত করা হবে, এ আমরা মানিনি, এ আমরা মানছি না। এটা একটা গভীর চক্রান্ত হচ্ছে, না বুঝবার কোনো কারণ আমাদের নেই। আমরা চটজলদি এই মিছিল করলাম, কারণ সারা বছর ধরেই আমাদের এই সমস্ত মানুষ বাংলায় সমস্ত নানান কথায় আমাদের থাকতে হয়, এর মধ্যে নতুনত্ব খুব কিছু নেই। আগামীকাল মুখ্যমন্ত্রীও নাকি মিছিল করবেন, বেশ করেছেন, করবেন, তিনি মুখ্যমন্ত্রী। তার পুলিশ প্রশাসন আর গত কদিন ধরে খালি প্রচারই হচ্ছে ওনার মিছিল, ওনার মিছিল, ওনার মিছিল। পুলিশ প্রশাসন সঙ্গে রেখে লোক জোটাবেন, তাতেও নতুনত্ব কিছু নেই। কিন্তু আমাদের কথাটা হচ্ছে এই, যখন গত বেশ কয়েক বছর ধরে বেআইনি অনুপ্রবেশকারী বলে দাগিয়ে দেওয়া হয়েছে বাংলার মানুষকে এবং গরিব মানুষকে, যখন ভাষা ধর্মের বিচারে ভাগ করবার চেষ্টা করা হয়েছে, তখন কিন্তু আমরা মুখ্যমন্ত্রীকে কোনোদিন দেখিনি। তা সত্ত্বেও উনি কালকে মিছিল করবেন, বেশ করবেন, কিন্তু উনি কি কথাটা বলবেন যে 2003 সালের নাগরিকত্ব সংশোধনী আইন, যেটা বিপজ্জনক, যেখানে প্রথম এই এনআরসির কথাটা বলা হলো নাগরিকত্ব আইনে, যেখানে প্রথম ইলিগাল মাইগ্রেন্ট এই কথাটা বলা হলো, তারপর থেকে আজ পর্যন্ত উনি এই হেনস্থা হয়রানি চক্রান্তের বিরুদ্ধে কখনো রাস্তায় নামেননি কেন? উনি কি বলবেন যে 2003 সালের এই আইন যখন হয়, সংশোধনী আইন, এনডিএ সরকার, উনি সেই সরকারের মন্ত্রী, উনি কি তার প্রতিবাদে রাস্তায় নেমেছিলেন? কখনো না। উনি কি বলবেন যখন দিল্লি অথবা মহারাষ্ট্রে বিজেপির সরকার বিশেষ করে বাংলাভাষী চিহ্নিত করে বাংলাদেশি বলে দাগিয়ে দিয়ে তাকে ডিপোর্ট করা, বাংলার বাইরে পাঠিয়ে দেওয়ার জন্য নানান রকম আক্রমণ করেছে, তখন কিন্তু আমরা মমতা ব্যানার্জিকে সেখানে কোনোদিন দেখিনি, বাংলার মানুষ দেখেনি। তারা দেখেছে বাসুদেব আচার্যকে, তারা দেখেছে হান্নান মোল্লাকে, তারা দেখেছে আমাদের পার্টির নেতা বৃন্দা কারাতদের, প্রকাশ কারাত সহ, সেলিম সহ সবাই তারা থেকেছেন। মমতা ব্যানার্জি কোথায় ছিলেন? তিনি কিন্তু কোনোদিন কখনো থাকেননি। তিনি কি তার উত্তর দেবেন? আমাদের কথাটা হচ্ছে মানুষ তার ঐক্য, ভাষা ধর্ম সমস্ত নির্বিশেষে, নানা ভাষা নানা মত নানা পরিধান, বহুত্ববাদ, এটাকেই বাতিল করতে চায় আসাম। এবং এটা না বুঝবার কোনো কারণ নেই, 2026-এর ভোটের আগে 21-এ ওরা যা করেছিল ধরা পড়ে গেছে, লাভের লাভ হয়নি। সবাইকে নাগরিকত্ব দিয়ে দেবে দিল্লি বলেছিল, দেয়নি। এবার ঠিক ভোটের আগে হঠাৎ করে আসামে একটা দাপট দেখাবার চেষ্টা করা হলো। বাংলা ভাষায় যারা কথা বলবেন, সেন্সাসে যাদের লিখে রাখবেন যে আমরা বাংলা ভাষী, তাদেরকে বিদেশি চিহ্নিত করে তাদেরকে বিতাড়নের কথা যখন কার্যত বললেন, তখন এই সংখ্যাটা আমাদের হয় যে ডিভোটার করে দিয়ে কনসেন্ট্রেশন ক্যাম্পের দিকে যেতে চায় হিমন্ত বিশ্ব শর্মারা। এবং এইরকম সময় বেছে নিল কেন? যাতে একটা বল তুলে দিল, দুটো ব্যাট চালাক মমতা, মমতা একটা বল তুলে দেবে, ব্যাট চালাক বিজেপি। এই বিজেপি তৃণমূলের বিভাজনের রাজনীতি এবং পারস্পরিক এই মনোভাব, এটা না বুঝবার কোনো কারণ নেই। আমাদের রুখে দাঁড়াতে হবে, রুখে দাঁড়াবার কোনো বিকল্প নেই। আমি সেই কারণে যে কথাটা বলে শেষ করবো সেটা হচ্ছে এই সমগ্র গরিব মানুষের ঐক্য চাই, ভাষা ধর্ম নির্বিশেষে মানুষ এই পরিচয় নিয়ে মানুষ চলতে চায়। এবং সেখানে বিশেষ করে আরএসএস বাংলা বিরোধী, বাঙালি বিরোধী, বাংলা সংস্কৃতি বিরোধী, গরিব মানুষ বিরোধী, না বুঝবার কোনো কারণ নেই। আমাদের রুখে দাঁড়াতে হবে। গরিবের ঐক্য, জাতি ভাষা ধর্ম নির্বিশেষে মানুষের বহুত্বের পরিচয়, তাই নিয়ে আমাদের রুখে দাঁড়াতে হবেই। মুখ্যমন্ত্রী কালকে মিছিল করবেন, বহু প্রচার হচ্ছে তার, উনি করুন, কিন্তু এ কথাটা না বললে আমার খারাপ লাগবে। ওনাকে ভালো মানায়, সামনে প্ল্যাকার্ড, আমরা সবাই চোর, আমরা সবাই চোরের মিছিলে মমতা ব্যানার্জিকে ভালো মানায়, তার মধ্য দিয়ে বাঙালিকে, বাংলা ভাষীকে কালিমালিপ্ত করা হয়। সেই তিনি বাঙালি অস্মিতার আর্টিফিশিয়াল কোন একটা ঝান্ডা ধরতে পারেন, কিন্তু এই মিছিলে ওনাকে খুব একটা মানায় না। এটা না বুঝবার কোনো কারণ নেই। আমরা সবাই সারা বছর ধরে মানুষ তার জান, তার মান, তার শিক্ষা, তার কাজ, তার অধিকারের লড়াই আমাদের চালিয়ে যেতে হবেই। দেশটা আমাদের, কেউ তাকে ছিনিয়ে নিতে পারবে না। এই মনোভাবে সবাই চলবেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার কথা আমি শেষ করছি। নমস্কার।